নমস্কার, AIHRA নিউজে আপনাদের স্বাগত। আজ ছাব্বিশে নভেম্বর কেন্দ্রীয় সিআইটিইউ সহ অন্যান্য শ্রমিক সংগঠনের ভারত বনধের ডাকে শান্তিপুরের রেল স্টেশন সহ চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করতে দেখা গেল শান্তিপুরের শ্রমিক সংগঠনগুলিকে। নদিয়া শান্তিপুর স্টেশন সংলগ্ন এক নম্বর রেলগেট দীর্ঘক্ষণ অবরোধ করতে দেখা যায় শান্তিপুরের অন্যান্য শ্রমিক সংগঠনগুলিকে। এরপর মিছিল করে শান্তিপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে তারা। সেখানেও প্রায় এক ঘন্টা ধরে চলে এই অবরোধ। সাত দফা দাবি নিয়ে আজকের এই বন্ধ কর্মসূচি বলে জানান শান্তিপুর সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক। কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে পরিযায়ী শ্রমিকদের আর্থিক সহযোগিতা, রেশন দুর্নীতি, এই সমস্ত সাত দফা দাবি নিয়ে সারা ভারত বনধের ডাকে এই অবরোধ বলে জানান এরিয়া কমিটির সম্পাদক সৌমেন মাহাতো। নদিয়া থেকে জয়ন্ত মেট ও সমর ভট্টাচার্যের প্রতিবেদন, AIHRA news zero three six five, মানুষের সাথে মানুষের পাশে।
হুঁশিয়ার হুঁশিয়ার, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই করবে কে? এই আমার আমাকে, এই লড়াই করবে কে? আবার কে? তাই তো বলি কমরেড, হেলিকেট, তাই তো বলি কমরেড, হেলিকেট। বেসরকারীকরণের বিরুদ্ধে আজ রেলের চাকা ঘুরছে না, ঘুরবে না, ঘুরছে না, ঘুরবে না। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর দাবিতে আজ রেলের চাকা ঘুরছে না, ঘুরবে না, ঘুরছে না, ঘুরবে না। পেট্রোল ডিজেলের দাম কমানোর দাবিতে আজ গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না, ঘুরছে না, ঘুরবে না।
কর্মসূচি চলছে, চলবে, কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে।
হুঁশিয়ার, ইনকলাব জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, শ্রমিক কৃষক ঐক্য জিন্দাবাদ।